তোমার মতো জন্ম কেহ হইল না, তোমার পরে নবী আর হইবে না। তোমার মতো জন্ম কেহ হইল না, তোমার পরে নবী আর হইবে না। রহমাতুল্লিল আলামিন খোদা বলেছেন তোমায়, গোলাপ হয়ে ফুটলে তুমি ভূমি মক্কায়। রহমাতুল্লিল আলামিন খোদা বলেছেন তোমায়, গোলাপ হয়ে ফুটলে তুমি ভূমি মক্কায়। সে ফুল ফুটিয়ে উজ্জ্বল হইল, অন্ধকার দুনিয়াতে থাকিল না। তোমার মতো নবী কেহ হইল না, তোমার পরে নবী আর হইবে না। কাফেরেরা সবাই বলে, তুমি কে খোদার? How are you in the what you are? কাফেরেরা সবাই বলে, তুমি কে খোদার? How are you in the what you are? How are you in the what you are? যে তোমার জন্মতে দেবতা কাবার বলে, ছাড়ো কাবা থাকার হইল না। তোমার মতো, তোমার মতো নবী কেহ হইল না, তোমার পরে নবী আর হইবে না। দন্দানে মুবারক তোমার এত চমকদার, Twinkle twinkle little star, twinkle twinkle little star. দাঁতগুলি নবীর আমার এত চমকদার, Twinkle twinkle little star, twinkle twinkle little star. Shamsuddoha খোদা বলেছেন তোমায়, সূর্যের মুখে এমন আলো ফুটিল না। তোমার মতো, তোমার মতো নবী কেহ হইল না, তোমার পরে নবী আর হইবে না। What do you do আমার দয়াল নবী, আঙ্গুলের ইশারাতে করিতেছেন কি? আঙ্গুলের ইশারাতে করিতেছেন কি? What do you do আমার দয়াল নবী, আঙ্গুলের ইশারাতে করিতেছেন কি? আঙ্গুলের ইশারাতে করিতেছেন কি? আঙ্গুলের ইশারাতে চাঁদ দু টুকরো হইল, আবু জাহেলের চক্রান্ত চলিল না। তোমার মতো, তোমার মতো নবী কেহ হইল না, তোমার পরে নবী আর হইবে না। তোমার মতো নবী কেহ হইল না, তোমার পরে নবী আর হইবে না। নবী গো আব্দুল শাকুর তোমার দিবানা, না জানে কত যে করেছি গুনাহ, না জানে কত যে করেছি গুনাহ। সাফায়াতের কাজ খোদা দিয়েছেন তোমায়, দয়া করে সুপারিশ করে দিও, হিসাব দিতে পারিব না। তোমার মতো নবী কেউ হইল না, তোমার পরে নবী আর হইবে না। শ্রদ্ধেয় সম্মানিত ও নির্বাচিত আজকের সভার মহামান্য সভাপতি মহাশয়, মঞ্চের ইজ্জত মাআব ওলামায়ে কেরাম, সামনের ইসলাম দরদি ভাইরা, বন্ধুরা, পর্দানশীন মা ও বোনেরা, সমস্ত প্রশংসা যাবতীয় গুণগান একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি সর্বশক্তিমান, যিনি আমাদের খালেক, যিনি আমাদের মালিক, যিনি আমাদের আহারদাতা, যিনি আমাদের পালনকর্তা, সেই মহান আল্লাহর একবার সকলে প্রশংসা আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর দুরূদ এবং সালাম সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের প্রতি, খাস করে আমাদের বিশ্ব নবী, নবীকুলের শিরোমণি, নবী মক্কি, নবী মাদানী, নবী আহমদ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শত কোটি শান্তির ধারা অবিচল। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। উপস্থিত মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদের সকলেরই প্রায় পরিচিত, কারণ এই এলাকাতে লগভগ গ্রামে, প্রায় গ্রামে আমি এসেছি। আমি এতে তিনবার চারবার এসেছি, একবারে পাশে থেকে নিয়ে আপনার রেল গেটে থেকে নিয়ে এখানে দুবার আসছি, কোন এই আশেপাশের গ্রাম প্রায় জায়গাতে এসেছি। তবে সাধলি চক এই মাদ্রাসাতে আমি প্রথমবার আসছি। আলহামদুলিল্লাহ, এই বছর এই ওই মাদ্রাসা আগে থেকে ডাক হয়েছিল, কিন্তু সময় আমার ফাঁকা নাই, আমি দিতে পারিনি। এই এলাকাতে একটাই প্রোগ্রাম দিতে পেরেছি, সাদলি চক। আমি আপনাদের বলবো ভাই, এক বছর পরে আপনার সাথে আমার সাক্ষাৎ হয়েছে, আমি আপনাকে কিছু দিব, আপনি আমার কাছ থেকে কিছু নেবেন। আমার কাছে ইলিমের জখিরা নাই, আমি একবারে সামান্য অল্প জানকার একটা লোক, আমার বেশি ইলিমের ভান্ডার আমার কাছে নাই। তবে যেটুকু আমি জানি, নবী বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা লিখে কথা জানো, একটা তুমি কথা, ভালো কথা জানো, মানুষকে পৌঁছে দাও, শুনিয়ে দাও, শিখিয়ে দাও। বন্ধুরা আমার, আমি আপনাদের সম্মুখে মহান রব্বুল আলামিনের পবিত্র কালাম আল কোরআনুল মাজিদের, আল কোরআনুল কারীমের একটি আয়াত সূরা আল বুরুজ থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের সম্মুখে পড়েছি। তাকে সামনে রেখে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বন্ধুরা আমার, আমরা যা কিছু করছি আমাদের নেকির সারমর্ম। আজকের বিষয় হলো জান্নাত। আজকের যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, যার জন্য আপনারা এখানে এসেছেন, যার জন্য আপনারা জাগতে বসছেন, যার জন্য আপনারা দান দিবেন, যার জন্য মাদ্রাসা মাদ্রাসা চালাচ্ছে, যার জন্য শিক্ষকেরা পড়াচ্ছে, যার জন্য নামাজিরা নামাজ পড়ছে, যার জন্য রোজাদার রোজা করছে, যার জন্য হজ হাজিরা হজ করছে, যার জন্য গরিব দুঃখীকে মানুষ দান করছে, সব জিনিসের একটাই লক্ষ্য। আচ্ছা ভাই, আমরা যে কোনো নেকির কাজ করি কিসের জন্য? নেকির জন্য। নেকি। এখানে আপনারা এসেছেন জালসা শুনতে কেন? জালসা শুনে কি পাবেন? নেক আমল করবেন। আমল করলে নেকি পাবেন। নেকি দিয়ে কি করবেন? না তো নেকি দিয়ে জান্নাতে যাবেন। নেকি জান্নাত যাওয়ার ওসিলা নাকি? আপনি নামাজ পড়ছেন কিসের জন্য? নেকির জন্য। নেকি থাকলে নামাজ পড়লে নেকি পাবেন, নেকি থাকলে জান্নাতে যাবেন। রোজার ওই কথাই, আপনি দান করছেন, মাদ্রাসাওয়ালা মাদ্রাসা চালাচ্ছে কিসের জন্য? মাদ্রাসা চালাবো, এখান থেকে ছেলেরা শিক্ষিত হয়ে যাবে, দুনিয়াকে দাস দিবে, দুনিয়াকে পড়াবে। নবী বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। নবী বলে গেছেন আজ থেকে 1450 বছর আগে আমার নবী বলেছেন, তোমাদের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি সেই যা ওরাই সবথেকে ভালো মানুষ। কারা? যারা কি করলো? খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যারা কোরআনকে শিখলো আর শিখালো। এবার শিখালো দুটো জিনিস আছে, একটা হলো শিক্ষকেরা শিখায়, আর একটা হয় যে গ্রামের লোক দান দিয়ে মাদ্রাসা চালায়, তাহলে বেতন পায়, শিক্ষকেরা শিখায়। আগে এলাকাবাসী আপনারা মাদ্রাসা করেন শিখাবার জন্য, তো আপনারা তো শিখালেন। আপনারা যদি দানই না দেন, আপনারা যদি মাদ্রাসায় না চালান, তাহলে শিক্ষক পড়াতে আসবে না, আর শিক্ষক পড়াতে না আসলে শিক্ষা হবে না। তাহলে মেন তো হলেন আপনারাই, মেন তো হলেন কেন? পড়ার পুরো শিক্ষার জন্য পুরো ব্যবস্থাটা আপনারাই দিয়েছেন, তাহলে আপনিও ভালো। নবী বললেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে উত্তম মানুষ ওরাই যারা কোরআনকে শিখায় এবং শিখে এবং শেখায়। তাহলে কেউ শিখছে আর আমরা কেউ শিখার ব্যবস্থা দিচ্ছি বা পড়াচ্ছি। বন্ধু আমার, ভাইজান, আমি আপনাকে যেটা বলতে চাইছি, দেখেন মানুষকে একটা কথা ডেকেছি একবার, ভালো কচু আলু হইলে অল্প জালে সিঝে, আর ভালো জ্ঞানের লোক এক কথাতে বুঝে। এক ধরনের আলু আছে হাজার জাল দিলে কম পয়সা হয় না সেদ্ধ আগুনেরই ফলে। বুঝেও যে অবুঝ সাজে তারে বুঝায় কে? আমাকে কেন বলছেন? আমার চোদ্দ গোষ্ঠী এসে যদি বলে বুঝায় আর বলে যে ভাই বসে যাও, আর ওরা যদি বলে যে না বসবো না, তো তাহলে বসাইতে কেউ পারবে না। ভাইজান শুনতে এসে থাকেন তো এসে বসে যান, বসে যান, ভিতরে আসেন। আরে ভাই, যতক্ষণ এই জানেন না, এই জায়গাটাতে জানেন আপনার ফারিস্তা ঢাইকে লাগবো আপনাকে গো। এই জায়গাতে আল্লাহর রহমত বর্ষণ হয় গো। আল্লাহর রহমতের জায়গা ছেড়ে আপনি বাইরে ঘুরে বেড়াচ্ছেন। বাজার তো হলো একটা জঘন্য জায়গা। নবী তো বলেছেন যে আল্লাহর নিকটে সবচাইতে ভালো জায়গা হলো মসজিদ, আর একটা সবচাইতে নোংরা জায়গা হলো বাজার। তো এটা এখন এখানে একটা ইবাদত গাহ মনে করতে হবে এটাকে। এটাকে এখন একটা ইবাদতের জায়গা মনে করতে হবে। এখন যতক্ষণ আমরা হাদিস কোরআন শুনছি আর শোনাচ্ছি, ততক্ষণ এখানে ইবাদত, এটা একটা ইবাদত খালি নামাজ রোজাই নয়, ইবাদত জবানও হয়। হয়।